এই যে বাকি সাত দিন যে আপনার হদিস ছিল না, কোথায় কই ছিলেন নাকি বলবেন?
জন্য ভয় পায়। সেটা হলো যেখানে ছিলাম ওই বাসায় দুইটা বন্দুক ছিল, কারণ উনি মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধা ছিল ওনার এরকম মানে লাইসেন্স। পালানো ছিলাম মানে এমন পালানো ছিলাম, একদম বন জঙ্গলের ভিতর ছিলাম। ষোলো তারিখের পর থেকে তো সেই পালানোই ছিলাম। মানে ছাত্রলীগের ছেলে পেলে বা যাই বলেন সবাই তো নানান হুমকি দিছিল যে বাড়ি আর যাইতেই পারবো না। তো ওই দিকটা মানে মানুষ তো স্থির হয়, যখন বালিশে মাথা ঠেকাইতাম তখন আসলে ওদেরকে মিস করতাম। আমার তো জানেন আমারগুলো কুকুর আছে, দিতাম জানেন যে এখন এখানে যদি কেক দেয় মানে ঝামেলা বাইজে যায়, তো আমি নিজে ভাগ ভাগ করে দিতাম। তো অনেকদিন অনেকদিন কি সেই ষোলো তারিখের পর থেকে ওদের সাথে আমার দেখা নাই, মানে ভাগ ভাগ করে দিতে পারি না। তো আজকে হচ্ছে যে শরীফ ভাই গরিবের কাছে শরীফ ভাই, তো এখানে আসলাম। আসার পরে হচ্ছে স্কুলে স্যার এইভাবে বসাই তো হচ্ছে
আমি ধরি, আমি ধরি ভাই।
মুরগি বানায় রাখতো,
ভাই দেখেন একদম অপরিচিত, জি মিশে গেল ভাই।
মিশে গেল। হ্যাঁ,
আমি মানে কি বলবো, আমি স্পেসলেস, মানে আমার গুলোর আমি যে এত পরিমাণ মিস করি।
আপনি কি কেক লয়ে লয়ে ঘুরেন খাওয়ানোর?
কেক লইলে বলতে আশি গ্রাম আনাইলাম কেক, ভয় পাচ্ছিস না খা। তো
এখন কি অবস্থা? এখন কি রিল্যাক্স লাগতেছে নাকি আরো আরো কাজ বাকি আছে?
এখন তো ওইভাবে বসতে পারতেছি না।
আচ্ছা, আমার মতে কি ভাই, দেশটা শুধু স্বাধীন করলে হয় না, রক্ষণাবেক্ষণ, সংরক্ষণ, এটা হচ্ছে মেন দায়িত্ব।
মেইন দায়িত্ব মানে খুব মেইন দায়িত্ব, মানে আমাদের দেশটা আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এবং হচ্ছে স্টুডেন্টরা যেভাবে ট্রাফিক ই করতেছে এবং পরিষ্কার করতেছে, মানে সুপার ফাটাফাটি, দেখে মনে হচ্ছে যে না আসলে এগিয়ে যাইতেছে।
ভাই, এই স্টুডেন্টের সম্মান কি বাঙালি দিতে পারবে?
ভাই বাঙালি তো বাঙালি, বাঙালি সুযোগ পাইলি রং সাইডে দৌড়ায়, সুযোগ পাইলি হেলমেট ছাড়া। থাইল্যান্ডটা কই দিয়ে যেন কি আর ওয়ান ফাইভ কত চালাই আসছে, হেলমেট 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 ছাড়া চালাইছে,
ছশো নব্বই সিসি ভাই।
এই হেলমেট ছিল, তো ভিডিও আছে, আমি কিন্তু ভিডিওতে
হেলমেট ছাড়া চালাইছে, পরে আবার বলছে হেলমেট আছে।
ভাই, বাকি সাত দিন যে আপনার হদিস ছিল না, কোথায় কই ছিলেন নাকি বলবেন সবাই?
ভাই এখন লোকেশন বলা যায় না, তবু এটা হলো যেখানে ছিলাম ওই বাসায় দুইটা বন্দুক ছিল, কারণ উনি মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধা ছিল ওনার মানে লাইসেন্স। ওই আবার আসতেছে, সাইড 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 সাইড, আয় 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 আয়
আসো আসো,
সবাই ডাকেন না, সবাই ডাকেন না,
আয় আয় বল আয় বল আয় বল, এই লো এই লো, হ্যাঁ এই নাও,
কাম কাম, পয়েন্টে চলে যাও।
না
পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
এত আদর করে মনে কি
ওই পালিত কুত্তা তো।
গতি নিতে আবার এসে পড়েছে। ভাই।
পালানো ছিলাম মানে এমন পালানো ছিলাম, একদম বন জঙ্গলের ভিতর ছিলাম। মানে আমি যে কথাগুলো বলছি, আমি মানে ই করে নিচ্ছি do or die, মানে বাঁচতে গেছি মরলে শহীদ, বিষয়টা ওইরকম ছিল। তো এর ভিতরে থাইকেও মানে আমার এই এখন চব্বিশ না পঁচিশ সালে নতুন বই আসবে ইনশাল্লাহ। ওই আমি আমি শুয়ে শুয়ে লেখালেখি করছি, তো এখানে ওদের কথাও আছে যে আমি ওদেরকে অসম্ভব মিস করি এবং ওরাও আমাকে মিস করে, এটাও ফিল করতে পারি। আপনি যদি ওদের তিন দিন খাওয়ান, আপনি যদি চলে যান, আপনি কিন্তু ফিল করতে পারবেন। এবং ওদের নিয়ম করে খাওয়ালে তারপর কিন্তু ওরাও ওই সময়টা অপেক্ষা করে যে এই সময় আমি একটা খাবার পাইতাম।
এবং এই যে একটা গুড পয়েন্ট ধরছেন যে পশু পাখিকে যে আপনি ভালোবাসেন, এটা কিন্তু একটা দোয়া।
এটা একটা দোয়া আছে, দোয়া আছে।
আমি যে কথা বলছি, do or die খেলা খেলছি, তো আমাকে কত মানুষ কিন্তু জেলে নিছে, লাশ পাওয়া যাইতেছে বেয়ারিশ, ওইখানে আমিও থাকতে পারতাম, কিন্তু সেখানে আমার মনে হয় এদেরকে যে ভালোবাসি, এদের যে একটা সাপোর্ট, এদের যে দোয়া, যার জন্য আসলে মানে
রাইট রাইট রাইট। সবারও একটা দোয়া ছিল, মানুষের দোয়া ছিল। নেট আসার পর থেকেই কাফি ভাইয়ের সাথে আমার যোগাযোগ ছিল, আমি জিজ্ঞাসা করছি, যখন শুনছি যে উনি ভালো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
মানে ভাই বিশ্বাস করেন, সেই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগানের পর থেকে আজ অব্দি পর্যন্ত হুমকি দামকি আসছে, কিন্তু আমার একটা ফুল টোকাও লাগে নাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা
আলহামদুলিল্লাহ,
আমার মানে একটা
অনেক বড় ব্যাপার।
আলহামদুলিল্লাহ।
ফুলের টোকাও লাগে নাই। বরঞ্চ পুলিশ প্রশাসন বলেন অন্য অন্য থেকে আমি আরো সাপোর্ট পাইছি যে ভাই তুমি ফোন নাম্বার ই করে রাখো বা সেভে থাকো। নতুন বাংলাদেশে প্রথম ডককে খাওয়াইলাম। <laughs> সো সো আমরা আমাদের স্বাধীন বাংলাদেশে সবাই মিলে এগিয়ে নিয়ে যাব।
আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন কাফি ভাইয়ের জন্য।